আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন সে প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকে শিক্ষামূলক টিউটোরিয়াল। আজকে শিক্ষামূলক টিউটোরিয়ালে আমরা যেটি জানবো বা শিখব সেটি হলো কখন আপনি থাইরয়েড পরীক্ষা করবেন। তো চলুন আমরা জেনে নেই কখন আমরা থাইরয়েড এর পরীক্ষাটা করব। পর্যাপ্ত বিশ্রাম নেওয়ার পরও অল্প পরিশ্রমের পরেই অতিরিক্ত ক্লান্ত হয়ে পড়েন অনেকে। বিশেষজ্ঞদের মতে ক্লান্তি থাইরয়েডের অন্যতম প্রাথমিক লক্ষণ। এমনটা একটানা দেখা দিলে থাইরয়েড পরীক্ষা করানো উচিত। দুই, হজম শক্তি কমে গেছে যার কারণে দ্রুত ওজন বাড়ছে, এটিও থাইরয়েডের লক্ষণ। থাইরয়েডের সমস্যা হলে বিপাক হারেও প্রভাব পড়ে। তিন, ঠান্ডা গরমের কারণে নয়, সারা বছর ধরেই সর্দি কাশির সমস্যা দেখা যায় অনেকের। ঠান্ডা লাগার এমন প্রবণতা দেখা দিলেও সতর্ক থাকা উচিত। চার, অনিয়ম রক্তস্রাবের সমস্যায় ভুগছেন, থাইরয়েডের সমস্যা থাকলে রক্তচক্রেও প্রভাব পড়ে। তাই প্রথম দুই মাস এই সমস্যা দেখা দিলেই থাইরয়েডের পরীক্ষা করিয়ে নিন। পাঁচ, থাইরয়েড হলে চুল পড়ার সমস্যা বেড়ে যায়। সঠিক পরিচর্যার পরেও যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া জরুরি। মনে রাখবেন, এসব ক্ষেত্রে নিজে সিদ্ধান্ত না নিয়ে চিকিৎসকদের পরামর্শ নেওয়া সবচেয়ে উত্তম। মনে রাখবেন, প্রতিকার নয়, প্রতিরোধ উত্তম। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।